অন্য মানুষের কথায় কতটা গুরুত্ব দেই আমরা। লোকে কি ভাববে এটা চিন্তা করে করেই আমরা আমাদের সময় পার করে দিই। আমার মনে হয় না এই সব বিষয় নিয়ে নতুন করে কিছু বলার দরকার আছে। জীবন আমাদের, অথচ আমরা বেঁচে থাকি সমাজের ঠিক করে দেওয়া নিয়মের আড়ালে। সমাজ যেটা ঠিক করে দেয় আমরা সেভাবে চলি। সত্যি বলতে অনেকে অনেকেই নিজের জীবনের লক্ষ্যের দিকে আগাতে পারে না শুধুমাত্র এই কারণে যে মানুষ কি ভাববে, মানুষ আমি এটা করব, আমাকে মানুষ কি ভাববে, এটা ভাবতে ভাবতেই আমরা অনেক কিছু করতে পারি না। অথচ মানুষের এত সময় কোথায় আমাদেরকে নিয়ে ভাবার, আসলেই অত সময় নেই। আমি আপনি যদি ভেবে থাকি যে আমাদেরকে নিয়ে মানুষ অনেক ভাবে, আসলে আমরা ভুল ভাবি। এত সময় কোথায়? আপনি কি অন্য কাউকে নিয়ে ভাবেন? আপনি যদি অন্য কাউকে নিয়ে অত ভাবার সময় না পান, তাহলে আপনাকে নিয়েও নিশ্চয়ই অন্য কেউ ভাবে না। সুতরাং আপনি আপনার লক্ষ্যের দিয়ে দিকে এগিয়ে যাওয়ার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার আপনি সেটা নেন। অন্যেরা সমালোচনা করবে ভেবে আপনি যদি থেমে থাকেন এবং আপনি নিজেই সবার আগে আপনাকে সমালোচনা করে আপনার পথ চলা বন্ধ করে দেন, তাহলে তো আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আপনাকে কোথাও যেতে হলে আপনি ট্রেন, বাস যে কোনো কিছু ধরতে হলে আপনাকে আগে স্টেশনে যেতে হবে, আপনাকে স্টেশনে যেতে হবে, টিকিট করতে হবে, গাড়িতে উঠতে হবে, তারপরে না আপনি গন্তব্যে যেতে পারবেন। কিন্তু আপনি যদি স্টেশনে এই ভয়ে না যান যে আমি হয়তো গেলে ট্রেন চলে যাবে, মানে আমি যখন যেয়ে দেখবো যে ট্রেন চলে গেছে, তাহলে তো আপনার যে অপরচুনিটি ছিল সেটা কিন্তু আপনি পাবেন না। আমি কিছুদিন আগেও একবার এক জায়গায় গিয়েছি, আমার মনে হলো যে অল্প টাইম আছে। আমি খুলনা গিয়েছিলাম সম্ভবত, খুলনা ইউনিভার্সিটিতে। ওখান থেকে আসার পথে আমি খুলনা ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদে জুম্মার নামাজ পড়েছি। পরে দেখলাম যে হাতে অল্প টাইম আছে, আমি সাথে সাথে একটা অটোরিকশায় উঠলাম, উঠে ভাবলাম যে ট্রেন স্টেশনে যাব। ট্রেন স্টেশনে যাওয়ার জন্য যখন গাড়িতে উঠছি তখন অটো রিক্সাওয়ালা আমাকে বলতেছে যে সম্ভবত আপনি ট্রেন পাবেন না। কিন্তু আমি আশাহত হই না, আমি তাকে বলছি পাই বা না পাই আমি ওখানে যেয়ে দেখি, যদি যেয়ে দেখি যে আমি ভাগ্যক্রমে পেয়ে গেছি, ট্রেন তো লেটও হতে পারে, তাহলে তো ভালো। আর আমি যদি আমি একেবারেই যদি না যাই তাহলে ট্রেন লেট হলেও আর ট্রেন ছাড়তে দেরি হলেও আমি তো ওখানে যাইনি, সুতরাং আমার ওটার পাওয়ার সম্ভাবনা একদম জিরো হয়ে যাবে। সুতরাং আপনি যে কাজটা করতে চান সেটা আপনি করতে থাকুন। যদি আপনার মনে হয় যে আপনার মনোবল যেন আপনি নিজেই ভেঙে না দেন, আপনাকে অন্যরা কি বলল এইটা ভাবার সময় পরবর্তীতে আপনি দেখবেন যে অন্যরা কি বলছে না বলছে। আপনি যদি এখন না খেয়ে থাকেন, আপনার যদি এখন কিছু টাকার দরকার হয়, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আপনার কোনো দরকারে কি অন্য মানুষ এগিয়ে আসবে? যদি আসে, যারা আসবে তাদের কথাকে গুরুত্ব দিন, আর যারা আসবে না তাদের কথাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই, তারা শুধু আপনাকে পেছনের দিকে টেনে রাখতে চায়। মনে রাখবেন, বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। হাডুডুতে কি হয়, একজন পা এগোয় দেয়, অন্য সবাই মিলে সেই পা ধরে তাকে টেনে রাখতে চায়। এটা হলো একটা খেলা।
যদিও এই খেলার সাথে আমাদের বাস্তব জীবনটা অনেক মিল আছে। আমাদের জীবনে অনেক মানুষ আপনি দেখতে পাবেন যারা আপনাকে আমাকে পিছনে টেনে রাখতে চাইবে, কোনোভাবে আমাদেরকে আমরা সামনে যাই এটা চাই চাইবে না। সুতরাং অন্য কি বলল এই কথাটা বিবেচনা না করে আপনি আপনার কাজ, সঠিক কাজটি সঠিকভাবে করতে চেষ্টা করুন এবং প্রথমবারেই যেন সঠিক হয় সেই চেষ্টা করুন। দেখবেন আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনি জানেন আপনার সম্পর্কে সবচেয়ে আপনিই ভালো জানেন, মানে অন্য মানুষকে আপনার পোটেনশিয়ালিটি সম্পর্কে জানে, আপনি কতটা দক্ষ, কোন বিষয়ে দক্ষ, আপনি কি করতে পারেন না পারেন, এটা কেবল আপনিই জানেন। অন্যরা কেন ঠিক করে দিবে, সমাজ ঠিক করে দিবে আর আপনি সেই মতেই চলবেন, এরকম না। আপনি আপনার আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনি আপনার কাজে সফল হবেন।